হ্যাঁ, বিক্রি করছে বলে চল্লিশ হাজার টাকা।
কয় টাকা বিক্রি করছে?
তারপরে ওই যে ইয়ে এই গোপালপুর ওদের বাড়ি, আর বুয়াপুর নাকি ওর কেমন ভাই থাকে, খালার বাড়ি নাকি হেনে গেছে, হেনে যায় হের খালারা ওই ই করে দিছে, মনে হয় বেচে দিছে। বেচে ওর হাতে তো মনে হয় পুরা টাকা দেয় নাই, যেহেতু অল্প কিছু টাকা দিছে, সে টাকা দিয়া নাক ফুল কিনছে, নাকের গয়না কিনছে, তারপরে নুপুর কিনছে, মালা কিনছে, কাপড় চোপড় বানাইছে, জুতা কিনছে, আর পনেরো হাজার টাকা দিয়ে একটা ফোন কিনছে।
না আমি থেকে নিয়ে গেছি ভুয়াপুর, ভুয়াপুর নিয়ে যাওয়ার পরে সেই লোক যে লোকের ফোন দিছিলাম সেই লোকে ভুয়াপুর আইছে, আয়া হেরা গাড়িতে নিয়ে হেরা এক বাড়িতে যাই হেরা চা পানের কথা কইয়া সেই বাড়িতে নিচে নিয়ে হেরা না পরে টেয়া দিয়ে পরে বাবুর নিয়ে গেল।
বৃহস্পতিবারে এলো ভালো মানুষ, হাসি খুশি বললো যে আমি বাড়িতে যাইতেছি, আব্বা ফোন দিছিল, তাহলে বাড়িতে যাইতেছি, এলো দেখা করে আসি আর কয়েকটা টাকা নিয়ে আসি গা। আমি বললাম যে যাবি, এখন তো সন্ধ্যা লেগে গেছে, আসর নামাজ আজান দিছে। তখন বলতেছে যে সমস্যা নাই, আমি যে অটোতে যাবো আমি সেই অটোতে এসে পড়বো, তুমি বাবুর একটু হাজগুজ করাই দাও। আমি নিজের হাতে ওরে প্যান্ট শার্ট পরাই দিলাম, গেঞ্জি সেট আছে পরাই দিলাম, পরাই দিয়া তারপরে ও আমার কুলে নিল, আয় হেরা কুলে নিয়ে বলতেছে বাবু বাবু দেহ তোমার ফুপুরে দেহ, ওগরে আজকে দেখা দেও, এই কথা বললো। ওগরে আজকে দেখা দাও, আমরা এত খেয়াল করি না যে আজকে দেখা দাও, এই কথা কেন বললো মানে বুঝতে পারলাম না। তারপরে বললাম যে কে তুই কি আরাবি না কাই এর মধ্যে হয়নি, তাহলে এই কথা বললি কে? কই এমনি বললাম। পরে বললা বাড়িতে গেছে, আজকে আষ্ট দিন, আজকে বৃহস্পতিবার, আজকে আষ্ট দিন বেরিয়ে গেছে। পরে ফোনে ওর সাথে ওর সাথে আমাদের সাথে কথা হইতেই আছে, ভালো মানুষ গেল। পরে বললাম যে আব্বা এরকম অসুস্থ, তোরে দেখবা চাইতেছে, বাবুরে নিয়ে আয়। ও কয় যে আমি এখন না কয়দিন থাকুম। তা রবিউলে, আমার ছোট ভাই রবিউল, ওরা বলছে যে আমি আর তোমার বাড়িতে যাবো না, তোমার বাড়িতে আর যাবো না, উম ফকির ফকিরের ভাত আর আমি খাবো না, মানে আমার আব্বা বিক্রি করে তো। পরে এ কথা বলার পর যে ফকিরের বাড়িতে আর যাবো না, থাকবো না, তোমার কাছে থাকবো না, তো বাবু বাবু আমার কাছে থাকবো, আর আফা জানি ফোন দেয় না আমারে, এ কথা বলছে। পরে আমি বারবার ফোন দেই, ও ফোন রিসিভ করে না। এভাবে আজকে আষ্ট দিন হয়ে যেতেছে। কালকে মানে বুধবার দিন রাত্রের একটা বাজে আমার ছোট ভাইরে ফোন করে জানাইছে যে আমি পোলা বেচা লাইছি। ও আমগর বাড়ি থেকে আব্বারে ওষুধ পাতি খাওয়াই থুয়া বাড়িতে যায় শুইছে, রাতে ফোন চার্জ দেওয়া করে চালু করছে, তখন ফোন দেওয়ার বউ বলতেছে যে এই আমি বাচ্চা বেচা লাইছি। তখন অত রাইতে তো আর কেউ কিছু বলতে পারে না, ও তো মনের মধ্যে ওটা রেখে দিছে, রেখে দিয়ে খালি ওরা আনবার চেষ্টা করতেছে, ও আসে না, ফোন বন্ধ করে লাইছে। পরে আবার সকালবেলায় ওই যে আরে ওই শাওন আছে, শাওনের ফোনে ফোন দিয়ে বলছে যে আমি বাচ্চা বেঁচে ফেলাইছি, বাচ্চা বেঁচে ফেলাইছি। পরে হ্যাঁ মা দূর পেরেছে, ওর মা আবার লালন পালন করছে, ওর মা ওই করছে, আমরা আবার ফুপুই দাদি আমরাও লালন পালন করছি। পরে তো সেই হ্যাঁ মা এসে পরে ঝগড়া মানে রাগে রাগি করতেছে আমার সাথে, বলতেছে যে বাচ্চা বেঁচে হালাই লোকে, বাচ্চা বেঁচে হালাই লোকে, বাচ্চা আঙ্গুরে দিত আমরা পালতাম। তখন আবার আমি বললাম যে তোমরা পালতে পারবো আমরা পালতে পারবো না, যেহেতু আমরা বিক্রি করে খাইতে গেছি, আমরা কি পোলাপান মানুষ করতে পারবো না? আমার পোলাপান কয়টা, একটা বাইশটা আর একটা বাইশটা হয়েছে মাত্র, এই দুই বাচ্চা আমরা কি পালতে পারবো না? পরে কথা বলছি তাহলে তাড়াতাড়ি বাচ্চা আনবার কর, হ্যাঁ আবার কয়া থেকে গেছে। পরে এক কথা দুই কথা সব কিছু হয়েছে। রবিউলে ফোন করলাম, রবিউলে রবিউলে আবার ওই ওর বউ ধনবাড়ি এসে, ধনবাড়ি মনে হয় বেড়াইতে এসে ওরা ফোন করে বলছে যে তুমি ধনবাড়ি আসো। ধনবাড়ি গেছে, ধনবাড়ি থেকে বাড়িতে নিয়ে এসে মানে মধুপুর পর্যন্ত আইসে। পরে বলছে আই বাড়িতে যাই। ও আবার বলছে যে না আমি বাড়িতে যাবো না, বাবুরে ই করি বাবুরে নিয়ে হিগা, মানে বাবুরে সুতা দিয়ে গেছে গা, ওর হাত থেকে পালাই গেছে গা, থেকে আনতে পারে নাই। পরে আবার যখন এই মেয়ের থেকে আমরা ওর চাপ দিতেছি যে তুই যদি কেলা বাচ্চা না আনাস তোর মাইরে হারলাম এসে বলতেছি। তারপরে ও কি করছে, ওর বউরে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে দেখ আব্বা আম্মার সাথে খামো না, যেহেতু তুই ফকিরের ভাত খাবি না, তাহলে এখন তো ভেন্ডার বাড়ি তো কিছু রুম ভাড়া পাবো, তাহলে তুই কয়েকটা টাকা পয়সা নিয়ে আয়, রুম ভাড়াটা দিয়ে আমি এলো মধুপুর বাসা ভাড়া দেখছি, বাসা অনুতরে নিয়ে থাকবো। পরে আইসে, আইসা পরে বলতে বলতেছে যে তুমি আমার এই যে পাকুটিয়া থেকে ঘাটাল থেকে নিয়ে যাও। ও পাকুটিয়া থেকে যায় দূরে নিয়ে এসে নিয়ে এসে এনে নামছে, এনে নামবো না, ভেন্ডার বাইকে বাড়িতে যাবো, মান্না বাইকে বাড়িতে যাবো। পরে মান্না বাইকে বাড়িতে গেছে, পরে যে অনুযায়ী হেরা পরে যে এই পর্যন্ত জানা যান।
স্বীকার করছে যে আমি বাচ্চা বিক্রি করছি।
হ্যাঁ, বিক্রি করছে বলে চল্লিশ হাজার টাকা।
কয় টাকা বিক্রি করছে?
তারপরে ওই যে ইয়ে এই গোপালপুর ওদের বাড়ি আর বুয়াপুর নাকি ওর কেমন বাড়ি থাকে, খালার বাড়ি নাকি হেনে গেছে, হেনে যায় হের খালারা ওই ই করে দিছে, মনে হয় বেচে দিছে। বেচে ওর হাতে তো মনে হয় পুরা টাকা দেয় নাই, যেহেতু অল্প কিছু টাকা দিছে, সে টাকা দিয়ে নাক ফুল কিনছে, নাকের গয়না কিনছে, তারপরে নুপুর কিনছে, মালা কিনছে, কাপড় চোপড় বানাইছে, জুতা কিনছে, আর পনেরো হাজার টাকা দিয়ে একটা ফোন কিনছে। যেহেতু নারী পাচারকারী, ও ও বাচ্চা পাচার করছে, ওর ওর শাস্তি হওয়া উচিত, ও জেলের ভাত খাবো। এটা আমাদের ছেলে বাচ্চা, ও জানি শাস্তি পায়, যাতে পুলিশ ওরে না ছাড়ে।
কি ছেলে বাচ্চা ছিল না মেয়ে?
ওর মতো মহিলা যদি আরো ও যদি খেলা ছাড়া পায় তাহলে আরো দশটা বাচ্চা হয়তো বিক্রি করে দিতে পারে। যেহেতু নিজের সন্তান পেটের থেকে হয়েছে, সেই বাচ্চা ও বিক্রি করে ফেলায় কত সুন্দর করে লাং নিয়ে ঘুরতেছে, এই কোন ছেলের কাছ থেকে বলে সাথে করে নিয়ে গেছে, ছেলে টাকা নিয়ে গেছে গা, এখন তো ও ফান্দে পড়ছে।
না আমি থেকে নিয়ে গেছি ভুয়াপুর, ভুয়াপুর নিয়ে যাওয়ার পরে হে লোক যে লোকের ফোন দিছিলাম সেই লোকে ভুয়াপুর আইছে, আয়া হেরা গাড়িতে নিয়ে হেরা এক বাড়িতে যাই হেরা চা পানের কথা কইয়া সেই বাড়িতে নিচে নিয়ে হেরা না পরে টিয়া দিয়ে পরে বাবুর নিয়ে গেল। ওরা না কইয়া গেছি গা, ও গাড়ি চালাইছে চল্লিশ
কত টাকা বিক্রি করছেন? টাকাটা কি করছেন?
গয়না এটি বানাইছিলাম,
কি কি কিনছেন বলেন?
কি কি কিনছেন বলেন?
মানে একটা মালা বানাইছিলাম, একটা নুপুর আর একটা সারা আমার হলে সম্পর্ক তোর বিয়া করবো এসে কইয়া টিয়া নিয়ে গেছে গা। বিয়া হয়েছিল গেছে গা পাম দিয়া পরে করে ফোন দিয়ে ফোন বন্ধ।
ওই ছেলে কি বিক্রি করাইছে ছেলেটারে, না আপনি নিজের ইচ্ছা বিক্রি করছেন?
আমার মাথায় খেলা ছিল না স্যার, আমি ভাই
কয়দিন আগে বেচছাস? বৃহস্পতিবারে।
বিক্রি করে কি কি কিনছেন? কি কি নাম বলেন?
কি নাকের গয়না? জোরে কন।
মোবাইল মোবাইল কিনছি।
আর কি? মোবাইল কত টাকা নিছে? হ্যাঁ?
ওর সাথে বিয়ে হয়েছে আমার দুই বছর ধরে। দুই বছরের মধ্যে এক একবার চলে গেছিল, ঠিক আছে। পরে ও আবার ফোন দিল যে আমি তোমার কাছে আবার যাবো গা। তো আমি আনি নাই, কিন্তু বারবার বলার পরে কান্নাকাটির পরে আমি আবার এই জায়গায় নিয়ে আসছি, আবার নতুন করে বিয়ে করছি, ঠিক আছে। এখন আমার সন্তান হচ্ছে চার মাস ধরে। সন্তান হওয়ার পর্যন্ত ওর সাথে আমার সাথে কোনো রাগ নাই, কোনো ফসাদ নাই, কোনো মারামারি ঝগড়া ঝগড়া মানে এসব নাই। বাড়িতে গেতেছে আইতেছে, তো হুট করে গত বৃহস্পতিবারে কইতেছে যে আমি বাড়িতে যাব। বাড়িতে যাবা আসবা কবে? ও বলতেছে শুক্রবারে এসে পড়বি। তাহলে যাও। আজ পর্যন্ত ওর বাড়ি ঘর আছে কিনা না কিনা আছে আমি জানি না। ওর সাথে আমার মোবাইল মোবাইলের সম্পর্ক। তো বাড়িতে গেছে, যাওয়ার পরে তিন চার দিন পাঁচ দিন হয়ে যায় আসে না। পরে ফোন দিয়েছি যে তুমি কোন জায়গায়? ও বলতেছে আমি বাইরে, তুমি আসো না কে? আমার বলতেছে আমি আর আসবো না। তুমি আসবো না ভালো কথা, তাহলে আমার পোলাটা আমার সন্তান আমার দিয়ে যাও। বলতেছে না আমি সন্তান দিব না। আমার আমার সন্তান তুমি আমার কেন দিবা না? তখন বলতেছে যে আমি দিব না, আমি পোলা বেঁচে ফেলাইছি। শাস্তি প্রশাসন কি শাস্তি দেবো আমি জানি না, কিন্তু আমি আমার পোলা চাই।